একটা ছোট্ট গ্রাম, নাম তার শেকেড্ডা। এই গ্রামে আছে সবুজ ধান ক্ষেত, আছে কাঁচা রাস্তা, আর আছে কিছু মানুষের না বলা কষ্ট। আজকের গল্পটা একজন চাষির, যার জীবনে ছিল শুধু কষ্ট আর অপমান। শেকেড্ডা গ্রাম খুব শান্ত।
কি গো, আজ মাঠে যাবে না? বেলা তো অনেক হলো।
গিন্নি, মাঠে গিয়ে আর কি হবে? চাষবাসের অবস্থা এত খারাপ, সেখান থেকে তো কোনো আয় হচ্ছে না।
তাই বলে তুমি হাত গুটিয়ে বসে থাকবে? একবারও ভেবে দেখেছ বাজারে কত ঋণদানাই পড়ে আছো?
সে তো সবই বুঝতে পারছি, তবে উপায় কি? এখন তো চাষবাসের অবস্থাও ঠিক নয়, এদিকে এত ঋণদানায় পড়ে আছি, চিন্তায় রাতের ঘুম চলে গেছে।
গফুর, তুই বাইরে আয়। তুই তো আমার সামনে আসিস না, তাই আমিই এলাম।
গফুর বাইরে বেরিয়ে দেখে রমেশ দাঁড়িয়ে আছে উঠোনে। গফুর রমেশকে দেখে চিন্তায় পড়ে গেল, কারণ তার কাছ থেকেও সে টাকা ধার নিয়ে চাষ করেছিল, আর চাষ ভালো না হওয়ায় তার টাকা শোধ হয়নি। তাই রমেশ বাড়িতে এসেছে তার টাকা বুঝে নিতে।
দেখ, আমি তোর মুখ দেখতে আসিনি, আমি আমার টাকা নিতে এসেছি। আর কতদিন এভাবে চালাবি? আজই টাকা চাই। আজ না দিলে আমি গ্রামবাসী জড়ো করব।
গফুর রমেশকে কিছু বলার ভাষাই খুঁজে পাচ্ছে না, কারণ তার কাছে তো কোনো টাকা নেই যে তার ঋণ শোধ করবে। যে চুপ করে দাঁড়িয়ে আছে।
রমেশ ভাই, তুমি এভাবে বলো না। আমি কথা দিচ্ছি, আগামী এক সপ্তাহের মধ্যে আমি তোমার টাকা শোধ করে দেব। আর এই এক সপ্তাহের মধ্যে যদি আমি টাকা শোধ করতে না পারি, তাহলে তুমি আমার বাড়িতে গ্রামের লোক নিয়ে এসো।
কি গো, তুমি তো বলে দিলে যে এক সপ্তাহের মধ্যে তার ঋণ শোধ করে দিবে। এদিকে তো বাড়িতে এখনও একটা টাকাও নেই, তুমি কিভাবে শোধ করবে তার ঋণ?
বলে তো দিলাম, তবে কিছু একটা করতে হবে গিন্নি, না হলে যে আমাকে অনেক বড় বিপদের মুখে পড়তে। এদিকে বাড়িতে একটা টাকাও নেই, যাদের কাছে ঋণ করেছিলাম সেই ঋণ শোধ করার মতো সামর্থ্যটাও আমার কাছে নেই। এদিকে যদি আমি গ্রামের মানুষের ঋণ শোধ না করি, তাহলে তো আমাকে গ্রামের মানুষরা অপমান করবে, বিচার বসাবে, মান সম্মান সব নষ্ট হয়ে যাবে। সেটা হওয়ার আগেই আমাকে কিছু একটা উপায় বের করতে হবে।
আচ্ছা চলো, এখন সকাল থেকে তো কিছু এখনো খাওয়া হয়নি, চলো এখন খেয়ে নাও, তারপরে ভাবা যাগবে।
এদিকে গফুরের সারা রাত ঘুম নেই চোখে। তার মাথায় একটাই চিন্তা, সে কিভাবে গ্রামের মানুষের ঋণ শোধ করবে। আর আমিনাও বসে থাকি রাত জেগে, তারও চোখে ঘুম নেই।
বাবা, আমি আর স্কুলে যাব না। আমার বন্ধুরা আমায় দেখে হাসে, বলে, এই একটাই জামা পরে রোজ স্কুলে আসিস তুই, তোর বাবা কি তোকে জামা কিনে দিতে পারে না? চলো না বাবা, আমায় একটা নতুন জামা কিনে দাও, তাহলে আমার বন্ধুরা আমায় দেখে হাসবে না।
হ্যাঁ রে মা, আমি তোকে নতুন জামা কিনে দেব, তুই রে নিয়ে ভাবিস না। তুই আজ স্কুলে যা, কাল আমি তোর জন্য নতুন জামা নিয়ে আসব।
কি গো, তুমি মেয়েটাকেও বলে দিলে তার জন্য নতুন জামা আনবে কালকে, সে তো আশায় বসে থাকবে নতুন জামার।
শোনো, ও কথা বাদ দাও, যা হবে দেখা যাবে। যাও, তুমি এক কাপ চা নিয়ে এসো আমার জন্য, আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে।
আচ্ছা শোনো না, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। ওই যে রাস্তার ধারে আমাদের জমিটা আছে না?
হ্যাঁ, জমি তো আছে, তাতে কি হবে?
আরে পুরো কথাটা তো শোনো। আমি যদি ওই রাস্তার ধারে জমিতে একটা দোকান বসাই, মানে চায়ের দোকান, তাহলে কেমন হবে বলো তো?
আরে তুমি এটা কি বলছো?
আরে তুমি ও নিয়ে ভেবো না। বিয়েতে যে মায়ের গয়নাগুলো আমায় দিয়েছিল, মানে গয়না বলতে তো তেমন কিছু নেই, শুধু আছে মায়ের শেষ স্মৃতি, গলার মালাটা, সেটা আমি বিক্রি করে একটা দোকান দেব।
তোমার মাথাটা ঠিক আছে তো? ওটা তোমার মায়ের শেষ স্মৃতি? না না, আমি ওটা বিক্রি করে দোকান দিতে পারবো না।
তাছাড়া তো আমাদের হাতে কোনো উপায় নেই।
পরের দিন আমিনা তার মায়ের শেষ স্মৃতি সোনার মালাটা বিক্রি করে আসে। আর তাদের রাস্তার ধারে জমিতে একটা চায়ের দোকান দেয়। সেই দোকানে আমিনা চা করে আর গফুর এই চা বিক্রি করে। তাদের চায়ের দোকান এভাবেই চলতে থাকে, আর সেখানে অনেক গ্রামের মানুষ চা খেতে আসে।
আরে বাহ গফুর ভাই, তোমার চায়ের দোকানটা তো বেশ চলছে, আর চাটাও খেতে বেশ টেস্ট। আর গ্রামের এরকম একটা চায়ের দোকানের খুবই প্রয়োজন ছিল, দোকানটা দিয়েছ বেশ ভালোই করেছ। তা এরকম বুদ্ধি কোথায় পেলে? আরে ভাই, এই বুদ্ধি তো আমার গিন্নি আমিনার, তার বুদ্ধিতেই এই চায়ের দোকানটা খোলা। তোমার মুখে এ কথা শুনে বেশ ভালো লাগল যে আমাদের দোকানের চা ভালো লাগছে।
বাহ আমিনা বা, আমি তো ভাবতে পারছি না, মাত্র দুদিন হলো আমাদের চায়ের দোকান দেওয়া, আর এত বিক্রি কেন? সত্যি গিন্নি, তোমার হাতে জাদু আছে। এত সুন্দর চা গ্রামের মানুষ এত না খেয়ে থাকতেই পারবে না।
আরে বুদ্ধি থাকলে সবকিছুই সম্ভব। আর শোনো, এই দুদিনে যা উপার্জন হয়েছে তার থেকে লাভের টাকাটা তুমি রমেশকে দিয়ে এসো।
আমিনার মুখে একথা শুনে গফুরকেও তার ঋণের টাকা শোধ করতে যায়। একে একে সব ঋণের টাকা শোধ করে ফেলে এক সপ্তাহের মধ্যে। দিনের পর দিন তার চায়ের দোকান আরও উন্নতি হয়।
মিনা, মিনা মা, দেখ আমি তোর জন্য কি এনেছি। আমি তোর জন্য নতুন জামা এনেছি রে।
বাবা, তুমি আমার জন্য নতুন জামা এনেছো? কি মজা, কি মজা!
কি গো, আমাদের তো আর কোনো অভাব নেই, আর সবার ঋণও শোধ হয়ে গেছে। এদিকে আমাদের চায়ের দোকানটাও বেশ ভালো চলছে। এবার ভাবছি একটা চায়ের বড় দোকান দেব।
হ্যাঁ গো, সেটা আমিও ভাবছিলাম। তাই হবে, কাল থেকে আমাদের দোকানের কাজ শুরু করে দাও।
তারপর তাদের চায়ের দোকানটা আরও বড় করে আর সেখান থেকে তারা অনেক টাকা উপার্জন করে। তাদের আর কোনো অভাব থাকে না, আর তাদের কষ্টের জীবন শেষ। এবার তাদের সুখের জীবন আসে।
আরে গফুর, তুই তো বেশ ভালোই চায়ের দোকান বসিয়ে দিলি। কই দে এক কাপ চা খাই তোর দোকানের। আর শোন, তুই কিছু মনে করিস না ভাই, সেদিন তোকে অনেক উল্টোপাল্টা বলে দিয়েছিলাম দুটো টাকার জন্য। যেদিন আমি যেটা করেছিলাম ভুল করেছিলাম, আমার আর কিছুদিন অপেক্ষা করা দরকার ছিল।
আরে রমেশ ভাই, তুমি ভুল ভাবছ। সেদিন যদি আমাকে এভাবে অপমান না করতে, তাহলে হয়তো আমার এই জায়গায় আসা হতো না। তুমি আমায় অপমান করে এসেছিলে বাড়ি বয়ে, তাই তো এই বুদ্ধিটা বেরিয়েছে যে না, কিছু তো একটা করতে হবে। এভাবে হাত গুটিয়ে না বসে বুদ্ধি খাটিয়ে চায়ের দোকান বসালাম।
বাহ, এ তো বেশ ভালো কথা। আমার অপমানের কারণে তুই এত বড় চায়ের দোকানের মালিক হয়ে গেলি। তো যেটার জন্য এসেছিলাম তোর কাছে, আমার ব্যবসা বাণিজ্য সব বন্ধ হয়ে গেছে, এখন তুই একমাত্র রাস্তা। আমাকে তো চায়ের দোকানে একটা কাজ দে ভাই। তুই যদি আমায় কাজ না দিস, তাহলে আমার বাচ্চাদেরকে নিয়ে রাস্তায় দাঁড়াতে হবে। দেখ ভাই, তুই আমায় ফিরিয়ে দিস না, তুই আমাকে একটা কাজের ব্যবস্থা করে দে।
আরে ক্ষমা চাওয়ার আর কোনো প্রয়োজন নেই। তুমি তোমার ভুল বুঝতে পেরেছ, এটাই অনেক। হ্যাঁ, লোক তো একজন লাগবেই, যেহেতু আমার চায়ের দোকানটা এখন বাড়িয়েছি, তাই একজন লাগবে। তাহলে বরং তুমি থেকে যাও আমার চায়ের দোকানে। আর একটা কথা, যখন কারোর কাছে ঋণ পাবে তখন তাকে আগে বোঝার চেষ্টা করো, কারণ সেও চাইবে না সে তোমার কাছে ঋণী হয়ে থাক। তবে পরিস্থিতির চাপে ঋণ না শোধ করতে পেরে তোমাদের মতো মানুষদের কাছে কথা শুনতে হয়। আর যাই হোক, এসব কথা আর তুলছি না। তুমি কাল থেকে আমার চায়ের দোকানে এসো। আমার কারণে যদি কারোর সংসারের কষ্ট দূর হয়, তাহলে তো তো ভালো খবর।
সত্যি ভাই, তোর মতো মানুষ হয় না। তোকে আমি এত অপমান করে এসেছি বাড়ি থেকে, আজ তুই আমায় কাজ দিলি।
এদিকে গফুরের চায়ের দোকান অনেক উন্নতির দিকে এগোতে থাকে। গফুর সেই চায়ের দোকান থেকে একটা নতুন বাড়ি বানায়। তার জীবনে আর কোনো কষ্ট থাকে না। তার জীবনের সব দুঃখ কষ্ট এক কাপ চায়ে তার জীবন পাল্টে যায়। সে তার ফ্যামিলি নিয়ে অনেক খুশি থাকে। তো বন্ধুরা, এই গল্পটা কেমন লাগলো? ভালো লেগে থাকলে ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশের বেল আইকনটা টান করে বাজিয়ে দিন এরকম আরও নতুন গল্প দেখতে চাইলে।